পলাইছে রে পলাইছে, শেখ হাসিনা পলাইছে। আমরা কি এই কথা শোনার জন্য কি এই আন্দোলন করছি? আমরা কি শেখ হাসিনা পলাই যাক এর ফলে আন্দোলন করছি? সে পলাই যাবে কা? সে তো একজন দেশপ্রেমিক লোক এবং তার বাবার দেশ, তার দেশ। আমরা হলাম এদেশে হুমান্যা, আমরা হলাম রাজাকার, তারা হলো দেশপ্রেমিক, দেশকে তারা ভালোবাসে। এই দেশকে ভালোবাসে দেশপ্রেমিক লোক এরকমের পিছনের দুয়ার থেকে পালাই যাইবে না, এটা তো কল্পনা করা যায় না। আমরা আন্দোলন করছি তোমার পদত্যাগ করার জন্য, তুমি পদত্যাগ করবা, তোমার পালাই যাইতে কইছি আমরা, তুমি কে পালাবা? পালামো তো আমরা, আমরা হলাম রাজাকার, আমরা হলাম জঙ্গি, পালাই যাবো আমরা, তুমি তো পালাবা এটা তো হতে পারে না, ঠিক আছে? এখন বলবা যে তা তোমরা কেন আমাদের গণভবন দখল করতে গেছো? আরে ভাই, আমরা তো গণভবন দখল করতে যাই না, আমরা গেছি গণভবনে দেখা করার জন্য, যে তার অনুভূতিটা কি জানতে গেছি দেখা করার জন্য। সে তো বলছে তোমাদের জন্য গণভবনের দরজা খোলা, সে তো বারবার বলছে তোমাদের জন্য গণভবনের দরজা খোলা। তা আমাদের জন্য যখন গণভবনের দরজা খোলা রাখছে, তাহলে আমরা সবাই একটু যাইয়া দেখা দিয়ে আসি এই গণভবনে আফায় কেমন আছে, কী অবস্থায় আছে, এই জন্য আমরা গেছি। আর তুমি কেন পলাইলাম? এটাই তো আমার কল্পনা, তোমরা দেশপ্রেমিক লোক, তোমরা পলাইতে পারো না। না, এর জন্য তো আমরা আন্দোলন করছি, তুমি নামবে পদত্যাগ করো, পলাইলে কিন্তু তোমার আসলে ঠিক হয় না। তার মানে বোঝা গেছে আসলে তুমি দেশপ্রেমিক না, তুমি দেশপ্রেমিক না, আসলে দেশপ্রেমিক আমরাই, আমরা পলাই নাই, তুমি পলাই গেছো। আজীবন তুমি কইয়াইছো দেশপ্রেমিক দেশপ্রেমিক, আমার বাবার দেশ, আমার দেশ, ঠিক আছে, তোমার দেশ না, তোমার বাপেরও দেশ না, তুমি দেশপ্রেমিকও না, এই জন্য তুমি পলাই গেছো। তুমি দেশপ্রেমিক যদি হইতা পলাইতা না। গেল এক সাবজেক্ট। অনেকে বলেন উন্নয়ন উন্নয়ন, দেশে খালি উন্নয়ন, এই উন্নয়নের পিছে লুটতার আছে, জানেন? জানেন না। যাই হোক, উন্নয়ন অনেক উন্নয়ন, যে ব্যক্তি উন্নয়ন করে, ঠিক আছে, সে কেন পালাই যাইবে? যে ব্যক্তি উন্নয়ন করে দেশের জন্য, সে তো পালাই যেতে পারে না, সে পালাবে কেন? সে তো দেশের উন্নয়ন করছে। তার মানে বোঝা গেছে যে উন্নয়নের পিছনে ছিল হরিলুট, লুট তারাস, লুট তারাস ছিল ভর্তি, ঠিক আছে। এর জন্য আপনি পালিয়ে গেছেন, এর জন্যই পালিয়ে গেছেন। যারা উন্নয়ন করে তারা কখনো পালায় না, ঠিক আছে, যারা উন্নয়ন করে তারা কখনো পালায় না। যারা দেশে টাকা পয়সা লুট তারাস করে খায় এবং অন্য দেশে পাচার করে, ঠিক আছে, তারাই দেশের আক্রান্ত সময় পালাইয়া যায়। সেটা আপা আপনি দেখাইয়া গেছেন।
অতএব এটা উন্নয়ন বলে না, ঠিক আছে? এই দেশটাকে, রাষ্ট্রটাকে একটি ধ্বংসের মুখে ঠেলে দিয়ে চলেই গেছে। ভালো হয়েছে, এখন আর ওই গুম, ওই খুন, ওই আয়নাঘর, ওই ধরিয়া বাইন্দা, হাত পা বাইন্দা সাগরের মধ্যে ছাড়িয়ে দেওয়া এরকমের, ঠিক আছে, গায়েব হয়ে যাওয়া, ঠিক আছে, তারপর গুম হয়ে যাওয়া, এটা আর হবে না ইনশাল্লাহ। এটা ভালো হয়েছে, ঠিক আছে, ভালো হয়েছে। তাহলে আমরা শেষ এটাই জানলাম যে আমরাই দেশপ্রেমিক, দেশকে আমরাই ভালোবাসি, আমরাই দেশের মানুষ এবং দেশ আমার, এদেশ আমার, আমার দেশ, ঠিক আছে? এই জন্য আমি এদেশ ছাড়ি কখনো যাই না, ঠিক আছে? তুমি প্রমাণ করে দিয়েছো, তুমি এত বছর যা কইছো সব মিথ্যা, ভুয়া, ধোকাবাজ। জাতিকে তুমি মিথ্যা আশ্বাস দিয়েছো, মিথ্যা কথা বলছো। এর জন্য তুমি তোমার দল ছাড়িয়া, তোমার দলের লোক ছুঁইয়া পালাই গেছে।